আসসালাম আলাইকুম আপনার সবাই কেমন আছেন আসলে সবাই ভালো আছেন তো আজকে হচ্ছে শনিবার সাদি আংটির আসলে আরেকবার লতা আসলে সময় স্বল্পতার কারণে আসতে মানে সময় দিতে পারেনি তো আজকে হচ্ছে লতা এবং আঙ্কেলে চলে আসছে আংটি হচ্ছে সকাল সকালে খাবার বাড়তেছে আমি ফোন দিয়েছে যেমন তার আঙ্কেল আসবো আর লতা আসবো আয় তাই সে দেখলাম আমি এভাবে ভিডিও ধরি না আর আর কালকে হচ্ছে আমরা কি তেল প্লান তো না তার ঘরের জন্য অনেক সুন্দর একটা তেল চুজ করে আমি আনতেছি পছন্দ করে আনছি তো কী কী দিতেছে নাম কি শুভ সকাল আপনাকে শুভ সকাল জানাচ্ছি হাসতেছে আর এইভাবে আমাদের আসলে অনেক দিন যাবত আমরা মানে ক্যামেরার সামনে ওইভাবে আসা হয় না তার আমি বেশি ভিডিও বানাইও নাই কারণ সেও অনেক বড় মাপের এখন সেলিব্রেটি হয়ে গেছে আমাদের আংটি জাস্ট যোগ করলাম আর আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইতেছেন নাম্বারটা দেওয়া আছে আমি আবার আজকে দিয়ে দিব না অবশ্যই যোগাযোগ করেন আমাকে বেশি বেশি করে দেখেন একটা আম খাওয়াই নাম তুমি তো চলেন পরবর্তীতে আসলে কি কিনলাম তের ওইটা কী বলে কী দিন কিনলাম কার্পেট কার্পেট কিনছি তো সেটা আপনাদের দেখায় কী কীভাবে কিনলাম আর টুকটাক কিন্তু আমি জানতাম হলো বান্ধবী কালকে কোথাও কেমন আনুম এটা না কি জানি অলকেলাতের বাপ নিবি ঘরে থেকে অলকলা আনবে মানে আমি দুইটার একটা জানি তুই এই দুইটার দুটো করবি আর এ পাশে হলো ওই যে আমার দুলাভাই নতুন দুলাভাই আর মিম বিয়ার পর কতটা পরিবর্তন হয়েছে দেখেন কি কি চেঞ্জ হয়েছে তোর ভিতর বিয়ার পরে আমি তো কি আর কোনো চেঞ্জ আমি তো কিছুই দেখতেছি না আমার মনে হইতাছ না যে আর বিয়া হইছে আর আর এ হলো আমাদের নতুন দুলাভাই দুলাভাই সালাম আলাইকুম ওয়া না তা কি

আমরা শরবত শরবত খাওয়াইবো মরিচ আর ফাটে দিও নতুন জামাই লাগে আজ সবাই আমনে দুষ্টামি করতে বুঝছো না কইও না শরম করে না আমার ভাই শরম করে না আমরা জাস্ট একটু দুষ্টামি করলাম কারণ কখনো দুলাভাই মুখে আসবো না কারণ আমার ভাই ভাই ভালো হ্যাঁ দুলাভাই বলো না

লয় আছে যদি নাই নিব মানু আনতে ভিতর আইবেন না যাইবেন ওমিহি এটা বিচাইতে গুন্ডা করবে ভিতরে যাই কি করবে ভিতরে কি জানি কিছু খাওয়াল লাগে আরে ব্যাডা চল কাজ করা পাইдал ল টেপ কো দেখছস বাই দেখ ক্যা যাইলো না নতুন জামা হইলো ঠিকই ঢুক্যা যাইতো গগরে মাছুত লয়া কেসি আন সুতনি কেচি না তো কে হেলে আদা লাগে কেচি আনছস নাই কেন না যে কেচি লাগবে আয় তুই ওই করে দি গেলি ছবি আমার কাছে মনে হইতেছে যে তো নতুন কিছু কারণ নতুন বিয়া সাজিয়েছে কারণ আমি তার বিয়ার সময় ছিলাম না এলেগে একটু অন্যরকম ফিল মনে হয়

একটু এর বৃষ্টি তো দানিবো কেমনে এইদিক দা আবার খাম আছে না হ্যাঁ রুমে একটা খাম আছে আচ্ছা এইদিক যাই এইদিক কাটটা নিস তুই এই পর্যন্ত বেরা পর্যন্ত

একක් সব ভালো মাম্মা তুমি তো আমার দিকে আটটু আটটু আরেকটু টান দিতে তুমি কোন দিকে তুমি নাওছিলো তুমি কি লাভিয়া কার হ্যাজ এ ডে ইদার কারতে বনা তুমি কি যাও গেছিনো হ্যাঁ কোন একটা নাম으니까 তাহলে তো না তো আমি বড় দিতে আইলে তো এটা আছে তো এটা কি বড় দাদা

আমাদের ঘরের ভিতর মাঝখানে যে জায়গাটা আছে ওই জায়গাটা বিছানো হয়ে গেছে এখন হলো সামনে বারিন্দা আর সাইডে যে জায়গাটা আছে এটা হলো বিছানো হচ্ছে এই যারা দুর্গা প্রথমবার হচ্ছে জীবনটা শেষ আছে সুন্দর গরম ওই কালকে মিমি বলে অবস্থা খারাপ লাগে

हे त छोड्दे आगे समय बनाए हालन न के हाल अबे मन मिष्टيو खाइर न दे अरे खाइले सबैले अरे खान नबो ए मिष्टिनक सुका होइन दिस खूब हासि रैछ बाबु एक्ला अल्लाह मानुस त सबै गांग्याछु बाबु रे मन गर्बो इन मधे खान्दा बांगु छ

কোঠাই দুই <laughs> তিনিজন

তো গরমে খুবই ক্লান্ত আসলে রাজান দিয়ে দিছে তো এখনো পর্যন্ত কাজ শেষ হয় নাই এখন অনেক কাজ বাকি আছে তো একটা দুর্ঘটনা ঘটে গেছে কাজের মাঝখান থেকে তো সেটা ওই সময় মানে এমনিতেই সবাই অবাক হয়ে গেছে আশ্চর্য হয়ে গেছে তো বলা হয় এটা তো ঘরে ইনশাল্লাহ এখন সম্পূর্ণ বিছানো শেষ হয়ে গেছে কিন্তু ব্লাড টিপ মারতে হবে না বাকি আছে ওইগুলো পরে করবো কারণ একসাথে করা যায় না আর লতা হলো আসলো কোথায় থেকে যেন বিয়ে বরযাত্রী গেছে তো বরযাত্রী থেকে খাওয়া দাওয়া করি ওরা আইস করছে না বৌ মানে কেটাইতেছে দেখছো জানি না কেটাইতেছে মুসানি বন্য নিয়ে আমরা ধরম না এলিগে আমরা বেশি ধরব হয়েছে দেখছে এত কষ্ট আজকে সারাদিন পরিশ্রম এটা আমাকে

কেসে কি গেলাম হ্যাঁ বি সমস্যা মিস কলটা লয়া করবেন কি স্যার ধরাইবো এই সাইডে যা ও ঢুকাটা খুব কষ্টকর আর ইটা দাদু পড়া দুই কি গান গায় শুনাইছ আজকে মাগো যেন একটু হলো

বারের কাজ এখনো দড়ি নাই শুধু ঘরের কাজগুলা কাজগুলো আগে ঘরের কাজ গুছানো শেষ করে তারপর হলো বাড়ির কাজ আর বারে এগুলো হলো আমি একা করতে পারবো না লোক লাগব

লতারা ঘরে হলো রেডি হইতেছে লতারা আস্তে আস্তে আবার চলে যাইতেছে হলো অনুষ্ঠানে আমার এক ভাইয়ের বিয়ে সেখানে যাইতেছে